আজ ১৫ জুন ২০২৫, মেহেরপুর জেলার আকাশে আজ যেন বুক ভরে নিঃশ্বাস ফেলেছে। এক পশলা স্বস্তির বৃষ্টি নিয়ে নেমে এসেছে জনপদের বুকে। গত কয়েক সপ্তাহ ধরে অসহনীয় গরমে অতিষ্ঠ হয়ে উঠেছিল জনজীবন। রাস্তায় যেন আগুন ছুটছিল। ছোট বড় সবাই তাকিয়েছিল একদম আকাশের দিকে। কখন আসবে শান্তির বৃষ্টি, কখন মিলবে কিছুটা প্রশান্তি, সেই অপেক্ষায় ছিল সারা জেলা। আজ সেই প্রতীক্ষার অবসান। আজ দুপুরে শুরু হয় একরাশ বৃষ্টি, শুরু হয় শান্তির স্পর্শ। পুড়ে যাওয়া প্রকৃতি যেন প্রাণ ফিরে পায়, মানুষের মুখে ফিরে আসে এক ফোঁটা হাসি। আবহাওয়া অফিস জানায়, আগামী এক সপ্তাহ জুড়ে থাকতে পারে এমন বৃষ্টির সম্ভাবনা। বিকেল থেকে রাত সময়টুকু হতে পারে বৃষ্টি ভেজা, মাঝে মধ্যেই নেমে আসতে পারে বজ্রসহ বৃষ্টি। এই বৃষ্টি শুধু ঠান্ডা নয়, এই বৃষ্টি নিয়ে এসেছে আশার আলো। ধানের জমি, সবজির ক্ষেত, সব কিছুর জন্যই এই বর্ষণ যেন আশীর্বাদ হয়ে এসেছে। তাই আমাদের সবার উদ্দেশ্যে একটি কথা, ছাতা সঙ্গে রাখুন, সতর্ক থাকুন আর উপভোগ করুন এই স্বস্তির বৃষ্টি।